আসসালামু আলাইকুম। কোন গেছিলেন ভাই?
হাটে গেছিলাম।
আরে বাজার কি বাজার করলেন? ও মাছ তো কিনছেন বিশাল মতো এরা। হায় হায় রে, দেখছি দেখছি দুলাভাই মানুষ কত মানে মাছ কিনছে। হ্যাঁ, ও বিশাল মাছ কিনে হালাই। ঠিক আছে, যান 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 যান, গুছাই রইছে। হায় হায় রে, যান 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 যান, পাউরুটি কিনছে। যান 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 যান, আইসটা করবো, আইসটাতে মিশিয়ে নেই কে দোষ জানি কোন।
বলে ঠিক আছে।
ও চাচা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করতেছেন চাচা?
এই লাই বলছি, মূলা বলছি, বাগুন বলছি, এখানে বসে বসে খালি দেখশন করা লাগে।
ও নাই ধরে।
নাই ধরে নাকি এত ধরবো।
ও মূলা বড় হইছে।
মূলা তো বড় হচ্ছে।
ও ভালো, আপনি তো আরাম মতোই বয়ে রয়েছে।
আরাম গোয়াতে যায়।
কে আরাম পাশা দিয়ে যায়?
হ্যাঁ, পাশাতে যায় তো।
ও কে
মিলান লাগে লোকের মধ্যে।
বাড়তে চাষি দেখবার পারে না।
দেখে পারো না কেবে এই যে এসব খাই বাক্স মধ্যে খাই না খাই।
ও আমার চাচা বাড়তে শান্তি নাই,
শান্তি নাই।
বাড়তে মেয়ে লোকে দেখবার পারে না,
দেখে পারবো নে, কাজ কাম করলে পরেই শান্তি পারবো নে।
খালি মোতা হলা দিয়া বাইরে।
তাহলে তো হরামি করলে তো বাইরে বই।
হ্যাঁ, খালি মোতা হলা দিয়া কয় যে এই সব নাই সাত করে ঠাকুর কনে।
তো কাম করে, তো কাম করা লাগবো তো নাচি বাদ।
কোন?
বাবু তোমাকে মতো হলে তো কেমন বেরিয়ে আয়।
আর চাচা কইেন না,
হ্যাঁ
বাড়তে খুব ঝামেলায় পড়ছি। কি হেন নিগে যে বাইরে এইটাই তো বুঝি না।
হ্যাঁ, কাম না করলে হরাবি করলে পারে না, খালি বাইরে বই।
না কাজ কামও খুব করি না, আবার শ্রমও করি না।
না কাজ কাম করাও লাগবো, আবার চাষির মনোযোগ লাগবো।
ও চাষির মন জোগায় কিবা করে?
চাষির মন কাম করা লাগবো, নতুন নতুন শাড়ি দেওয়া লাগবো, চুনু পাউডার আলতা চুনু দেওয়া লাগবো।
ও তাহলে আমনে তো তাও এখনো মান দেন চাষি আলতা।
হ্যাঁ দেখি তো আজকাল ট্রেডির জামানা, হাসিনার আমল,
হ্যাঁ হ্যাঁ
সাদা না এমনি কাম হবে না।
তাই।
হ্যাঁ
হায় হায় রে, এইটাই তো বুঝি না।
ও তো তাই সেম দেখতে পারবো।
হ্যাঁ
180 টাকার বোতল তিনটে না ফালা দেবো, চাষি ভালো উঠবো নে।
তাইতেই তো আমারে হলার বাড়ি দেয় আর হলা দেখায়।
ও তো
আচ্ছা চাচা যাই গে,
আচ্ছা, আল্লাহ ভরসা, দোয়া করবো চাষির মন জোগা খাইও।
দোয়া করেন। আচ্ছা আচ্ছা।
দেশের মতো আলাদা।
না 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 না, বহেন, এনে বহেন, এনে বহেন, এনে বহেন, এনে বহেন, বহেন।
তা কোনে গেছিলেন? এই ফিলে দিকে আইলেন দেখলাম।
ওই যে সাজানি বাজার গেছিলাম।
ওই যে আব্দুল কাকা কি করলো আপনারে?
ওনে বয়া রইছে, ওনে বয়া রইছে, খেত পাওয়ার দিতেইছে, তাই একটু বললাম।
উলালি করলেন দেখলাম। তা কি জানি করলেন?
খোঁজ করলাম হ্যাঁ রে যে চাচা বাড়িতে সুখ শান্তি কিবা? কয় ভালোই, তোমার চাচি খুব ভালোবাসে, তুমি খেত পাওয়ার দেন। কয় নাই ধরে মূলা বুনছি বেশি খাই, খুব ভালোই বাসে।
না, ওই যে হল্লা তো বাইরে বেরছিল, কি জানি এটা শুনলাম আমি।
ও
সাফাও কে?
থেকে।
মানে হল্লা তো বাইরে বেরছিল না, কি জানি করলো।
ও
ওয়াও, মানে
ওই যে বাড়তে বাড়তে মেয়ের লোকে দেখতে পারবার না,
হ্যাঁ,
কি যা বেশি ভালোবাসে না আমারে।
ভালোবাসবো না কে?
হে মুরব্বী, তাই তো কই, হে মুরব্বী মানুষ তারে চাচি বলে খুব ভালোবাসে, আমারে বাসে না।
এ তো মাথা নষ্ট করে না কথা না কষে চাচা, ভালোবাসবো না কে?
হ্যাঁ কি যে নিগা ভালোবাসে না এটা হেতি জানে, আমি তো কয়ে পারব না। হ্যাঁ
এটা তো কোনো রহস্য আছে। যাই তা কাজ কাম করো কি?
কি রহস্য থার কাজ কাম কেন একটা দুইটা কামলা দেই, আবার গোলচক্করে যাই, সাজানি যাই, করিমগঞ্জ বাজারে যাই, ফুটবল খেলা হয়, হিন্দে যাই বেড়াই।
হল্লা দে বাইরেন, তার থেকে বেশি করে না গো, তোমার যে কামের ডগ দিকে দেখতেছি, হল্লা তো কমই বেড়েতেছে, তার থেকে বেশি করে নাকবো।
কে কে
গোল চত্বর যাও, খেলা দেখবার যাও, সাজানি যাও, ওখানে কি কামাই করে যাও।
ও
ছোট কোম্পানি না, খালি ভর্তি থাকবে।
হ্যাঁ, আমাকে পারি না, আমরা জানি না আব্দুল কাকু পারতি কেন খেত পাতা হে জানে।
যাই ভাই যাই গিয়া, এখন তাহলে কি করুম?
ভদ্রতা হিসেবে কামাই করে খাও, বান নাম কি বাদ দেয়া কামাই করে খাও।
হ্যাঁ
খালি চ্যানেলের নিকে দৌড় দৌড় পারো, কয়টা পাইছাও?
টেহা তো পাইতেছি, ভালোই পাইছি কিছু, কিন্তু আরো পামো বলে আশা আছে।
আর পাইবা বলে আশা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক
তো যাও গা। আচ্ছা ঠিক আছে, আইসো ভাইয়া।
আচ্ছা।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো কিছুক্ষণ আগে আমাদের জসিম ভাইয়ের যে কথাগুলো শুনলেন, আসলে ওনার বর্তমান শরীর সুস্থ না এবং কি বর্ষা মাস, আপনাদেরকে ভিডিও বিনোদন ভালোভাবে দিতে পারতেছে না। আর যাই হোক, আমরা গত সপ্তাহে একটা ভিডিও ছাড়ছিলাম, আমাদের ভিডিওটা ভিউজটা কমছে কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের মাঝে কি ধরনের ভিডিও আমরা তুলে ধরবো আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, এবং কি আপনাদের ভালোবাসা পেলে আমরা সামনের দিকে এগিয়ে যাবো এবং কি ভালো কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ তাই তো। হ্যাঁ।
আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।